মহিলার উপর অমানবিক নির্যাতন, চারজন মিলে দফায় দফায় আক্রমণ করলেন মহিলার উপর। স্থানীয়রা তার প্রতিবাদ করলেই শাসক দলের দোহাই দিয়ে হুমকি। এরই প্রতিবাদে এবং আক্রমণকারীদের আটক করে কঠোর শাস্তির দাবি জানিয়ে শনিবার সকালে Panisagar থানা ঘেরাও করলেন দুই শতাধিক গ্রামবাসী। ঘটনা পানিসাগরের pakuchora দুই নং ওয়ার্ড এলাকায়। স্থানীয়দের অভিযোগ, আক্রমণকারী চার ব্যক্তি যথাক্রমে ইসলাম উদ্দিন, জালাল উদ্দিন এবং রফিক উদ্দিন ও শামসুদ্দিন এলাকায় দীর্ঘদিন যাবৎ নানান দুষ্কর্মে লিপ্ত। এরই মধ্যে গত মঙ্গলবার বিকালে পাশের বাড়ির হোসনা বেগম নামের এক মহিলার উপর বড় বর্জিত আক্রমণ করে তারা। এরা চারজন মিলে অমানবিকভাবে মহিলার বাড়িতে ঢুকে মহিলার উপর দফায় দফায় আক্রমণ চালায়। একটা সময় মহিলার বাড়ির সামনে রাস্তার ফেলে বেদম প্রহার করতে থাকলে মহিলার স্বামী তাকে আটকাতে এলে স্বামীর উপরেও আক্রমণ করে অভিযুক্ত চার ব্যক্তি। বর্তমানে স্থানীয়রা এগিয়ে এলে অভিযুক্তরা চলে যান। শুধু তাই না, আক্রমণের পর অভিযুক্তরা Panisagar থানায় গিয়ে হোসনা বেগম ও তার স্বামীর বিরুদ্ধে একটি মামলা করে বসেন। সে মামলা মোতাবেক ওই দিন রাতেই Panisagar থানায় নিয়ে যাওয়া হয় হোসনা বেগম এবং তার স্বামীকে। এই ঘটনায় এলাকায় দেখা দেয় ক্ষোভ। এদিকে বৃহস্পতিবার হোসনা বেগমের তরফে ধর্মনগর আদালতে অভিযুক্তদের বিরুদ্ধে একটি মামলা করা হয়। পাশাপাশি স্থানীয়রা হোসনা বেগমের পাশে দাঁড়ালে অভিযুক্তরা উত্তেজনার বশে শাসক দলের দোহাই দিয়ে এলাকায় নানান হুমকি দিতে শুরু করেন। এরই প্রতিবাদে এবং একজন মহিলার উপর এমন নির্মম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই শনিবার সকালে স্থানীয় প্রায় দুই শতাধিক গ্রামবাসী একত্রিতভাবে Panisagar থানায় এসে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়ে একটি স্মারকলিপি পেশ করেন। স্থানীয়রা জানিয়েছেন, খুব শীঘ্রই অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ না করা হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
আমি সকলকে নমস্কার। গত মঙ্গলবারে বিকাল পাঁচটার দিকে যে ঘটনা ঘটছে আমাদের এলাকায়, আমাদের গ্রামসভায়, এখানে হুসনা বেগম কইয়া একজন একজন মহিলারে পাশের বাড়ি, তাইনের নাম হয়েছে রফিক উদ্দিন, তাইনের পিতা, তাইনের ছেলে শামসুদ্দিন এবং ইসলাম উদ্দিন এবং জালাল উদ্দিন, তারা চারজন মিলিয়া হাতে আপনার রড নিয়া, তারপরে লাঠি লাঠি সোটা নিয়া এই মহিলা মহিলার উপরে তারা যে নির্মমভাবে যে আক্রমণ করছে, আমরা গ্রামবাসী এই নির্মম আক্রমণ দেখিয়া আমরা গ্রামবাসী আজকে টোটাল গ্রামবাসী আমরা আজকে থানার দ্বারস্থ হয়েছি এবং আমরা আন্দোলন করতাম। এত নির্মমভাবে আক্রমণ করছে এই মহিলার দেহে এমন একটা অংশ যে আঘাত নাই, এমন একটা দেহের মধ্যে মানে আঘাত নাই এমন বলিয়া অংশ নাই, ইয়ে একটা অংশ নাই। আচ্ছা, তারপরে তাইনের স্বামী তাইনরে বাসানি তাইছে, এই সময়ে তাইনের স্বামীরে একজনে ধরছে, তিনজন আপনার রোড দিয়া বাড়িয়েছে। আপনারা দেখতে পারবা আমাদের ছবি আছে তারার কাছে, হ্যাঁ ছবি আছে একদম মানে টোটাল শরীরটা আপনার ক্ষত বিক্ষত। তারপরে আমাদের টোটাল গ্রামবাসী এটা মীমাংসার লাগিয়া এই দুইটা পরিবারের যে সংঘর্ষ, এই দুইটা পরিবারের সংঘর্ষ আপনার মীমাংসার লাগিয়া মীমাংসার লাগিয়া আমরা তাদের বাড়িতে যাই এবং তাদের বাড়িতে আমরা একটা ডেট দেওয়ার লাগিয়ে আমরা তার কাছে প্রস্তাব রাখি। আমাদের গ্রাম সভার থেকে নয়জন প্রতিনিধি আমাদের দেশবাসীর থেকে পাঠানি হয়। এই নয়জন প্রতিনিধিরে তারা ডিনাই করছে, হ্যাঁ, এখানে তারা নেগলেক্ট করছে, তারা দেশবাসী মানে না। তারপরে বিভিন্ন রকম আমাদেরকে হুমকি দের, এই পরিবারটে হুমকি দের, পুরা পুরা গ্রাম সভারে তারা বিভিন্ন রকম হুমকি দের। পানিসাগরের মণ্ডল তারার পকেটে, এই আমাদের Panisagar পিএস তারার পকেটে, আমাদের মাননীয় সম্মানিত এমএলএ তাদের পকেটে। তারা এইভাবে বিশ্রী ভাষায় এবং তারা তারার টাকার বড়াই আমাদের আমাদের আমাদেরকে দেখার তারা। তাই আমরা আজকে এই প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আজকে আমাদের এই প্রশাসনের কাছে আমরা বিনত আবেদন, বিনতভাবে আবেদন, আজকে দিনের ভিতরে আজকে দিনের ভিতরে এই আসামিদেরকে গ্রেফতার করতে হইব, নতুবা আমরা এই গ্রামবাসী আমরা এখান থেকে একটা পাড়া সরাইতাম না। এটাই আমার আবেদন।
কৃষ্ণা বেগম।
কেন এসেছেন হসপিটালে?
তারা বাইককে মারধর করছে, আমি এক্সরে করার লাগে আইছি, মাথার সিটি স্ক্যান করবার লাগে।
কে মারছে আপনারে?
জালালউদ্দিন আর ইসলামউদ্দিন।
কবের ঘটনা?
মঙ্গলবারে বিকাল সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটা হোক।
কে লাগে আপনারা মারলো কেন?
ছাগল মারা পাইয়া কেন্দ্র করিয়া আমারে মারছে।
ও, আপনি কি হাসপাতালে ট্রিটমেন্ট করাইছেন আগে Panisagar?
করছি, জলের সাথে করছি, Panisagar পিএসএ লইয়া ইয়া করছি,
থানার মধ্যে কোনো মামলা করছেন ওদের নামে?
কোর্টে করছি।
কার?
থানা থানায় কোনো মামলা দিয়ে করছে না, আমরা কোর্টে ইয়া করছি।